কি ব্যাপার, লেখা হইছে নাকি? কোনটা? ও উদাহরণ, এটা H2, H2, এটা হাইড্রোজেন, H2 plus I2, এটা I2, iodine, iodine, hydrogen iodide, HI, এটা তো ক্যালসিয়াম আর অক্সিজেন মিলে ক্যালসিয়াম অক্সাইড। আরো দিব কিছু, ধরো এই আরেকটা দিলাম, এগুলো হচ্ছে সংশ্লেষণ, ঠিক আছে? চলো এটা একটু বলো দেখি, এটা কি? এটা খাতায় নিচে তোলো, এটা কি সংশ্লেষণ হবে? তুমি আগে আমাকে বলো, উত্তর বলো, তারপরে তুমি লেখো। এটা কি সংশ্লেষণ হবে? কি যুক্তিতে হবে? সংযোজন, হ্যাঁ সংযোজন তো হবে, তাই না? হ্যাঁ, তাহলে এটা সংযোজন হবে, কিন্তু সংশ্লেষণ হবে না, কারণ এটা কিন্তু মৌলিক পদার্থ না। দেখো এটাকে ভাঙলে ক্যালসিয়াম পাবা আর অক্সিজেন পাবা, দুইটা কি একই জিনিস নাকি? তাহলে এটা যৌগিক পদার্থ না, এটা হচ্ছে যৌগ, এটা যৌগ, এটা একটা যৌগিক পদার্থ। আবার এটা কি যৌগিক পদার্থ না মৌলিক পদার্থ? এটা এই যে কার্বন ডাইঅক্সাইড, এটাও যৌগিক পদার্থ, তাই না? কারণ অক্সিজেন আর কার্বন, সরি আরে হ্যাঁ ঠিকই তো বলছি, কার্বন আর অক্সিজেন, তাহলে এটাও যৌগিক, এটাও যৌগিক। তোমার সংজ্ঞায় দেওয়া আছে মৌলিক পদার্থই হইতে হবে। তাহলে এটা কি সংযোজন বিক্রিয়া, আর সংশ্লেষণ বিক্রিয়া কি এটা? এই যে দিয়ে এভাবে ক্রস দিয়ে দাও, সংশ্লেষণ লিখে এভাবে ক্রস দিয়ে দাও, তাহলে এটা মনে থাকবে, আজীবনের জন্য মনে থাকবে।
দেখছো এটা? আচ্ছা, তোমাকে লাস্ট একটা এক্সাম্পল দিব, তারপরে আমাদের আজকে ক্লাস শেষ হয়ে যাবে। লাস্ট একটা এক্সাম্পল দিব, যাতে আমি চাচ্ছি তোমার এমন এক্সাম্পল দিতে যাতে তোমার আজীবনের জন্য এটা ডান হয়। সারাদিন তো একই জিনিস পড়া যাবে না, তাই না? একবার পড়বা, সারা জীবনের জন্য এটা শেষ। এটা কি হবে? এটা কি সংযোজন না সংশ্লেষণ? সংযোজন তো বটেই, তাই না? সংযোজন তো বটেই, কিন্তু সংশ্লেষণ কিনা এটা তুমি বললা এটা সংশ্লেষণ না, কিন্তু মজার ব্যাপার হচ্ছে এটা সংশ্লেষণ, কারণ এটা একটা মৌলিক পদার্থ। নাইট্রোজেনকে ভাঙলে কি পাবা এখানে? নাইট্রোজেনই পাবা, কারণ দুইটা নাইট্রোজেন আছে এখানে, হাইড্রোজেন আছে দুইটা, মোট ছয়টা, তিন দিয়ে গুণ আছে। তো এটাও মৌলিক পদার্থ। এখানে কি হাইড্রোজেনের সাথে অন্য কেউ আছে? নাই। এখানে কি নাইট্রোজেনের সাথে অন্য কেউ আছে? নাই। দুইটা মৌলিক পদার্থ যুক্ত হয়ে একটা যৌগিক পদার্থ হয়েছে। দেখো তো, দুই বা ততোধিক মৌলিক পদার্থ যুক্ত হয়ে নতুন যৌগ উৎপন্ন হয়, তাই তারা সংশ্লেষণ। তা তোমার যদি এমসিকিউতে আসে এগুলা, তাহলে তোমার পারতে হবে না। এরকম একটা উদাহরণ দিয়ে তোমাকে বলবে এটা সংযোজন না সংশ্লেষণ নাকি বিয়োজন, তখন তো তুমি কনফিউজড হয়ে যাবা। এই জন্য তুমি শিখবা এইভাবে যে এটা দুইটাই সঠিক, এটা দুইটাই হবে, সংযোজনও তো হবেই, সংশ্লেষণও হবে এটা। তো এটা হচ্ছে তোমার আজকের ক্লাস। তাহলে তোমার যে উত্তরটা ঘ নাম্বার, যে 2 নম্বর বিক্রিয়াটি কোন কোন বিক্রিয়ার প্রতিনিধিত্ব করে, সমীকরণ সহ বিশ্লেষণ করো। সমীকরণ আমি লিখে দিছি না কতগুলা, তো তুমি দেখো, তুমি বলবা হ্যাঁ দহন ঠিক আছে, দহন এটা দহনকে প্রতিনিধিত্ব করে, সংযোজনকে প্রতিনিধিত্ব করে, সংশ্লেষণকে প্রতিনিধিত্ব করে, জারণ বিজারণকে প্রতিনিধিত্ব করে। স্যার তোমাকে 4-এ 4 দিতে বাধ্য যদি তুমি।